Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের নববর্ষের প্রথম ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। নববর্ষটা শুরু করছি বিকেলবেলা গাছ বসানো দিয়ে। তো এদিকে দেখতেই পাচ্ছেন সুমনা আর আমি গাছ বসানোর জন্য একদম যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিয়েছি। আগের দিনের একটি ব্লগে আমি বলেছিলাম সুমনা গাছ বসাতে ভালোবাসে, তো চলুন আজকে গাছ বসাই। তো এই যে মাটি একদম কুচিয়ে নিয়েছি, মাটিগুলো খুবই শক্ত, ফেটে গেল।
ফেটে গেছে। হুম।
আর এখানে গাছ বসানোর প্রিপারেশন চলছে। আর ওখানে ওই যে গাছগুলো আছে, কি কি গাছ দেখাচ্ছি দেখি, দাও আমি করে দিচ্ছি। ছেড়ে দাও, দাও আমাকে দাও,
মোটামুটি একটু খোঁড়া হলেই হবে, মাঝখানটা একটু।
দাও খুঁড়ে দিচ্ছি। তো এখানে যেটা বসাচ্ছি হলো আমার খুব প্রিয় একটা জবা গাছ, সেটা হচ্ছে এটাতে গোলাপি রঙের ফুল ফোটে। তো এটা আমি কিনে নিয়ে এসেছিলাম আমাদের অফিসের ওখানে একটি ছোট্ট মতন নার্সারি আছে যেখানে গাছ বিক্রি হয়। এই যে আমি হলে কি করতাম, এই সমেত বসিয়ে দিতাম হয়তো, জানি না। এই সমেত বসিয়ে দিলে হবে না গাছটা?
না, মাটিটাকে তো মিক্স করতে হবে। ও যে পরিবেশ থেকে এসছে তার সঙ্গে কিছুটা তো মেশাতে হবে নতুন পরিবেশের সঙ্গে।
ও মানে গাছেরও একটা পরিবেশ বান্ধব চাই, বুঝলাম।
হুম। দাও এর, এটা পুরো ভরাট করে দাও। এটা মাটি তো বাবা কি শক্ত।
ওই তো ওখানে মাটিগুলো রাখলাম ওর। তো এখানে ফার্স্ট বসানো হচ্ছে জবা গাছ।
এই মাটি কামিনী আর বোগেনভেলিয়ার জন্যই ভালো, এত চ্যাটচ্যাটে মাটি।
বালি হলে একটু ভালো হতো।
ভালো তো, ওই জন্যই তো বালি খুঁজছিলাম।
এই তো গুঁড়ো গুঁড়ো রয়েছে মা, এগুলো একটু বালি বালি মাটি রয়েছে।
দাও।
আনাজের কুচি রেখেছে, সেগুলো এখানে দিয়ে দিল।
ডাস্টবিন থেকে তুলে আনা হয়েছে।
না ডাস্টবিন না, এগুলো কেটেই রেখেছে, ডাস্টবিন থেকে তোলেনি। বসে বসে আবার ডাস্টবিন বলছে।
বিদেশি পোলা।
মাটিগুলো দিয়ে দিয়ে এবারে।
হ্যাঁ।
আমি বাঙালি।
এটা অ্যাকচুয়ালি লেয়ারিং চলছে। প্রথমে মাটি খুঁড়ে বসানো হলো,
ভিডিও করা শেষ হলে আমাকে বলবি।
তারপরে আবার ওই কি বলে আনাজের খোলাগুলো দেওয়া হলো, তারপর আবার আরেকটা স্টাফিং করা হচ্ছে।
আমার একটা দামি কথা মনে পড়েছে।
দামি কথা মনে পড়েছে ছড়ার।
বল কি দামি কথা মনে বলবি?
কালকে তো আমার ক্লাস ছিল, তো ক্লাস তো শনিবারে লেটে হয়, আর এসে দেখলাম সব ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে 6:30।
তখন বাজে 6:30।
আচ্ছা
এবার ঘুম থেকে উঠেই সবার চায়ের নেশা হয়ে উঠে গেছে।
এই আমাকে ঘুমাতে দেখেছিস?
হ্যাঁ
ব্যাস ব্যাস, আর দিও না,
এবার চা ভাজতে গিয়ে ঘুমের চোখ, আর পাঁপড় ভেজেছে, 5টা পাঁপড় ভেজে 3টে পুরো একদম বিদেশি পাঁপড়,
হ্যাঁ,
চারটে চারটে না এগুলো।
4টে বিদেশি পাঁপড়, মানে খাওয়াই যাবে না, ডাস্টবিনে ফেলা ছাড়া, পুরো পুড়িয়ে ফেলেছে তো, ঘুমের চোখে ভেজেছে তো বৌদি।
কেন, কে ভেজেছে? এ রাম,
এই না গো, আমি পাঁপড় ভাজতে জানি না। লাস্টে আমি মাকে বললাম, মা পাঁপড়গুলো মনে হয় খারাপ হয়ে গেছে।
পাঁপড়টা হালকা তেলে ভাজতে হলে ঠিক হতো।
আবার ছোট কড়াইতে ভেজেছে,
চল বাদ দে, এখন পাঁপড়ের প্রসঙ্গ হচ্ছে না, এখন এখানে গাছ বসানো হচ্ছে।
চোখ মুখেও জল দেয়নি পাঁপড়।
চলুন, জবাকে এরকম স্ট্যান্ড করে বসিয়ে দিয়েছি। নেক্সট গাছ বসাই এবারে।
ভাঙ ভাঙ, ওগুলো আর একটু ছোট হবে,
কি করবে?
ভাঙতে হবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, আর করতে হবে না। নিচের দিকে আর এগুলো চাপিয়ে দিলে জলটা এর ভেতর দিয়ে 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 চলে যাবে।
হুম, আচ্ছা, নাহলে মাটিটা ধুয়ে বেরিয়ে যাবে এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কত রকম সেট আপ লাগে গাছেরও। এবার কোন গাছটা বসাবে?
মাধবীলতাটা বসিয়ে দিই,
মাধবীলতা। এটা যখন এনেছিলাম জানেন, পুরো ভর্তি এতে ফুল ছিল মাধবীলতাটাতে। আর কালকে রাত্রিরে আবার একটা ফুল ফুটেছে, দাঁড়ান দেখাচ্ছি।
অনেক বড় হবে না।
এই যে দেখুন, একটা ফুল কালকে রাত্রিরে ধরেছিল। আর এত গন্ধ ছাড়ছিল এইটুকুতেই। এগুলোও তো সিমেন্টের বস্তাই নাকি?
হুম, গ্রো ব্যাগ বলে এগুলোতে গাছ ভালো হয়, এরকম বড় বড়ও পাওয়া যায়, যারা বাগান টাগান করে তারা জানে।
ইচ্ছে ছিল যে অনেক গাছ বসাবো, কিন্তু যত্ন করার অভাবে কোনোদিনও বসানো হয়নি। আর আমাদের বিয়েটাও এমন সময় হয়েছে প্রায় শীত শেষের দিকে, তো সেই জন্য খুব একটা ফুল গাছ সুমনা আমাদের বাড়ি এসে বসাতে পারেনি, তাই তো বলো? তাই জন্য গরমের কিছু ফুল ওকে এনে দিয়েছি, ও একটু যত্ন করুক। নেক্সট শীতে একটা সুন্দর ছাদ বাগান হবে আশা করছি, তাই তো? গাছ বসান, গাছের দরকার রয়েছে। চারিদিকে যা হাহাকার চলছে জল জল নিয়ে, শুনতে জ্ঞান মনে হলেও
শুয়োপোকা,
এটাই সত্যি। ওরে বাপরে, দাও ওকে আমি মারি আগে।
দাঁড়াও দাঁড়াও,
এই মহা খতরনাক জিনিস এই শুয়া পোকা।
নাম
এটাকে খুব সুন্দর লাগছে দেখুন, টবে বসানোর পর এটা আলাদাই একটা দেখতে লাগছে।
মাধুর্য, আলাদাই এক মাধুর্য, তাই তো?
আলাদাই এক মাধুর্য, সত্যি সত্যি। এটা যখন গ্রো হবে তো তাহলে কত ভালো লাগবে, তাই না? টব থেকে তুমি এতে বসালে তাতেই কত ভালো লাগছে। দেখুন কামিনী গাছ এইটুকু, আর রুটগুলো দেখুন কত রুট। বসিয়ে দাও।
মাটি ভাঙো,
এখানে মাটি রয়েছে না, এর বরঞ্চ ওপরে দিয়ে দেবে গুঁড়ো মাটি। তো আমরা গাছগুলো অনেক দিনই এনেছিলাম, কিন্তু সুমনা বললো কিছুদিন এই গ্রো ব্যাগের মধ্যে থাক, বসাবো একদিন সময় করে। তো ভাবলাম আজকে একদম অ্যাপ্রোপ্রিয়েট সময় গাছ বসানোর জন্য।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না।
বছরকার শুরুতে আমরা যদি গাছ বসানো শুরু করি তাহলে হয়তো সবাইকে গাছ বসাতে হবে।
আর নয়, আর নয়,
আমাদের তো আর বড় জায়গা নেই যে বিশাল বড় বড় গাছ লাগাবো, তাই না বলো? কিন্তু এটুকু যদি বসানো যায় অনেকটা অক্সিজেন পাওয়া যাবে। জল দাও, জল দিলে আরও তরতাজা লাগছে। তো চলুন, এই আর এক আমার পছন্দের গাছ বাগান বিলাস, সাত করে কিনে এনেছিলাম। যখন এনেছিলাম গাছে প্রচুর ফুল ছিল, পাতা ছিল।
এটাকে আরো আরো ঝুড়ো করতে হবে।
ঝুড়ো করতে হবে। এবার ব্যাপার কি বলছে আবার করে। এবার ব্যাপার হচ্ছে তারপর যখন ও অন্য একটা এরকম হাঁড়িতে ট্রান্সফার করে, একটাও পাতা ছিল না। এবার আমার তো ভীষণ কষ্ট হয় যে গাছগুলো আর বাঁচবে না বোধহয়। কিন্তু দেখুন এই হচ্ছে, আমি এই জন্য বলছিলাম যে সুমনা খুব ভালো গাছ বসাতে পারে। কি সুন্দর নতুন কচি কচি পাতা বেরিয়েছে, এগুলো ডাল বেরিয়েছে বলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা একটা করে দেখো বেরোচ্ছে।
বেরোচ্ছে। বৃথাই ভয় পাচ্ছিলাম নাকি? এইটাই হচ্ছে ব্যাপার, ও গাছ বসাতে পারে, ও বুঝতে পারে যে কোন গাছের কি সিস্টেম রয়েছে। এবং ওর ফোনটা যদি আমি কখনো ঘাঁটি, আপনাদের যদি হিস্ট্রিটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে ওর শুধু গাছের হিস্ট্রি। তো চলুন,
লোকের জামা কাপড় দেখে আর কত কি দেখে।
না এরকম নেশা থাকা ভালো, আমারও আছে, কিন্তু এই যত্ন করার অভাবে হয় না।
এর নিচের মাটিটা আরো ভালো নেই।
বিকেল থেকে সন্ধে হয়ে গেল, আর এখানে বেলটা যে ছিল ভেঙেছি, ভেঙে এটাকে আলাদা জায়গায় ট্রান্সফর্ম করছি। আর বেলের রুটটা হয়েছে দেখুন, জাস্ট রুটই হয়েছিল কিন্তু ফুল ধরতো না, ওই জন্য বিরক্ত লাগতো। আর ওদিকে সমস্ত গাছগুলো বসানো হয়েছে। দাঁড়ান একবার আপনাদের দেখিয়ে দিই, একটু আলো আঁধারি থাকতে থাকতে। এখানে একটা ইনডোর প্লান্ট আছে সিঙ্গোনিয়াম, এটা শুধু জলেই থাকতো বলে দু তিনটে পাতা হতো, এটাকে এবার মাটিতে ট্রান্সফর্ম করব। আর এখানে দুটো নয়নতারা এনেছিলাম, তার মধ্যে একটা বেঁচেছে, রেড নয়নতারাটা বেঁচেছে, এটা খুব ভালো হয়। আর এটা আজকে নববর্ষে প্রথম ফুল দিয়েছিল, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, এটা হচ্ছে টাইম ফুল। আর এটা হচ্ছে আমার অফিস কালিগদের বাড়িতে লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছ থেকে এরকম ফুল হয়েছে দেখুন, এই সরি লঙ্কা গাছ থেকে এরকম চারা বেরিয়েছে।
এই লঙ্কাগুলো ধরলে আশা করি খুব ভালো হবে। এখানে একটা তুলসী রয়েছে, এটা বোগানবেলিয়া, এটা মাধবী, এটা কামিনী, এটা হচ্ছে টগর। এটা বিশাল বড় পাতা পাতা হয়েছিল, সুমনা কেটে এর একদম ন্যাড়া করে দিয়েছে। আর এটা হচ্ছে জবা, ওটাও আর একটা জবা, কিন্তু ওতে মিলিবাগ ধরে গেছে। তো যদিও এখনো পাতা পাতা রয়েছে, তাই জন্য ফেলতে পারিনি। এই হচ্ছে আজকে নববর্ষের ট্রি প্লান্টেশন, তাই তো? চলুন গাছগুলো বসাই, আমরা একবার একটু নববর্ষে ঘুরতে বেরোবো, আসছি এরপর। দুজনে একদম শান্তিনিকেতনের জামা কাপড় পরে রেডি, বেরোবো। আর এই সময়টা তো বাসন্তী পুজো হয়, তো বাসন্তী পুজো উপলক্ষে ভট্টনগরে মেলা বসছে, সেখানে যাব। আর তারপর আসবার পথে আমাদের এখানে তো মেলা বসেই, আপনার ওই সন্তোষী পুজো হয়, তো সেই উপলক্ষে আমাদের হাই রোডে মেলা বসবে। তো তুলনামূলক ভট্টনগরের মেলা বিশাল বড়, তো সেখানেই একটু যাচ্ছি আর কি। চলুন, এখনো সেজে যাচ্ছি, হয়েছে? বেশি বললে রেগে যাবেন। আমাদের ছেলেদের সাজ মানে কোনো কিছুই প্রায় লাগে না, একটু সেন্ট, একটুখানি চিরুনি হলেই হয়ে যায়। ও ঠোঁটে দিচ্ছে।
আমি যদি না সেজে যাই তুমি খুশি তো?
না খুশি, আমি আমি
তা না না, আমি তো আগে সাজতামই না, এগুলো তো তুমিই বলেছো। আমার কোনো ব্যাপার না, আমি একটা ঝোটন বেঁধেও চলে যাব।
আমি ওটা বলছি না, আমি ওটা বলছি না, আমি জাস্ট দেখাচ্ছি।
না, আমার কোনো ব্যাপার নয়।
জাস্ট ঠোঁটে দিল প্রথমে, এইটা দিয়ে কি একটা করলো, লিপ লাইনার বোধহয়, তারপরে এইটা দিল একটা, তারপরে দুটো, হ্যাঁ এখন ওর হাতে একটা আছে, তিনটে, মানে তিনটে দিয়ে, হ্যাঁ ওইটা যাই হোক ওগুলো দেবে আর কি, প্রসেসে আছে।
আমি দুটো দিয়েছি, দুটো দিয়েছি।
দেখুন কালার তৈরি হলো, দেখুন মানে আমি কি কালার তৈরি করি, কালার তৈরি করে আমার বউ, দারুণ। এই যে, এই যে দেখাও দেখাও,
না তুমি দাও, এর বেলা দেরি হচ্ছে না।
না না চলো চলো চলো
আমি রেডি হতে বসলেই দেরি।
চলো। এই যে দেখুন কানের বার করেছে, সবগুলো কানের একবার করে পরে তারপর এইটা পরেছে,
এক দেবো, মিথ্যে কথা বলবে না। কি ফেলে দিলে? উড়ে যাচ্ছে, তোলো।
প্লাস্টিক। চলে এসেছি বাসন্তী পুজোর মেলায়। তো চলুন প্রথমেই আগে বাসন্তী মাকে দর্শন করাই। এই যে হচ্ছে ভেতরটা ঢুকে না মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকেছি। বাঙালি তো, মা দুর্গার মতো বাসন্তীরও একই রূপ, তো ভীষণ ভালো লাগছে। আর এখানে কিছু বাচ্চাদের রাইডিং বসেছে, আর ওদিকে রয়েছে নাগরদোলা, ম্যান্ডেটারি যে জিনিসটা থাকে। তাও এবছর মেলা এখনও পুরোটা বসেনি, মানে সোমবার থেকে, আজ থেকে বসবে মেলা। তো আমরা রবিবার গিয়েছিলাম পয়লা বৈশাখের দিন, তাতেই প্রচুর ভিড়। আর এখানে খানিকটা কেনাকাটা, কি কিনেছি সেটা পরে অবশ্যই দেখাবো। মেলা ঘোরবার পর দুজনে দুটো কর্নেটো খেয়ে বাড়ি ফিরলাম, কারণ এত গরম হচ্ছে, এই গরমকালে একটু ঠান্ডাই যথেষ্ট। পিদিদেরটা লক্ষ্মী গণেশ শিব দুর্গা, খুব সুন্দর ক্যালেন্ডারটা, জয়কালী জুয়েলার্স।
এবারে খুব সুন্দর করেছে, একদম অন্যরকম।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এগুলো বড় বড় করেছে, চোখে দেখা যাবে। এক একটা ক্যালেন্ডারে খুঁদে খুঁদে থাকে, দেখা যায় না।
না, এবারে ক্যালেন্ডারটা অন্যরকম করেছে।
হ্যাঁ,
প্রত্যেকবার মা কালীর ছবি থাকে,
মা কালী, হ্যাঁ হতে পারে।
না বাড়িতে আছে তো,
ভালো হয়েছে ক্যালেন্ডারটা।
এইবারে অন্যরকম বেশ লাগছে।
চলো এবার মনে হচ্ছে একটা মানে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের মিষ্টি আর ক্যালেন্ডার না ছাড়া পয়লা বৈশাখ ঠিক জমে না।
বাঙালির ক্যালেন্ডার ভালোই হয়।
তো চলুন মেলা থেকে যেগুলো কিনলাম সেগুলো হচ্ছে এই ব্যাগটা কিনেছে সুমনা। ব্যাগটা খুব সুন্দর দেখতে। যদিও মেলা পুরোটা বসেনি, নালে বোধহয় দুটো ব্যাগ লাগতো। বলো সুমনা। এই যে এরকম একটা অর্গানাইজার কিনেছে, যার মধ্যে চিরুনি ওর সমস্ত কিছু রাখতে পারবে। আর এই একটা পার্লের কানের, এই আবার একটা ব্যাগ, দুটো ক্লিপ রয়েছে, আবার একটা কানের রয়েছে এর মধ্যে। দাঁড়ান দেখাই। এই যে এই প্রজাপতি মার্কা কানেরটা কিনেছে, প্রজাপতি।
প্রজাপতি মার্কাটা কি কথা?
এই ভাই প্রজাপতিতে ভর দিয়ে উড়ে যাবে তুমি, বুঝতে পারলেন? কত কিছু কিনেছে দেখুন। এখানে এটা কিনেছে হলো একটা ক্লিপ, আর এইটা হলো একদম সমুদ্রের যে মুক্ত হয় সেই মুক্ত বসানো, দেখছেন একদম ঝাঁকানাকা চকচক চকচক করছে। এটা হচ্ছে সেই, তাই তো সুমনা? হ্যাঁ কি গো, এটা সমুদ্রের ওই পাথরটা একদম, এই সমুদ্রের ওই পার্ল মুক্ত, এইটাও সমুদ্রের একদম ঝিনুক থেকে খুঁড়ে বার করে ওকে কানেরটা তৈরি করে দিয়েছে।
হুম হুম। হ্যাঁ, পাথর না।
জিনিস কিনেছি আমি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল কেনবার, সেটা হলো এই ডায়েরিটা। এই ডায়েরিটার পাতাগুলো এত সুন্দর, ডায়েরিটা 150 টাকা নিয়েছে, বাট খুব সুন্দর। আমি এতে আমার পছন্দের কিছু কবিতা আবৃত্তি লিখে রাখতে পারবো। এই যে পাতাগুলো দেখুন, খুব সুন্দর এবং মোটা পাতা, ভালো বেশ ডায়েরিটা। এই ডায়েরিটা আমি নিয়েছি। এই ডায়েরিটা আমাকে সুমনা কিনে দিয়েছে, আমি নিইনি। ওকে আমি এই সমস্ত কিছু কিনে দিয়েছি, ও আমাকে এগুলো কিনে দিয়েছে, বুঝলেন? এত লিপস্টিক মেখেছিল তখন যাওয়ার সময়, দেখুন দেখুন কত, দেখাও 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 দেখাও, ওটা টিস্যুটা দেখাও, টিস্যুটা দেখাও, দর্শক দেখুক। একটা মহিলা লিপস্টিক পরে, তার লিপ লাইনার, 3 রকমের শেডের লিপস্টিক, দেখুন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি।